اچھی صحبت اچھا ماہور آدمی میں میں رہے اس اخلاص آتا ہے حضور صلی اللہ علیہ وسلم کی کے صحابہ میں اخلاص آیا کو صحابہ سے اخلاص دے گا اچھی صوبر اچھا ماہور اور اپنی مسلسل محنت اگر مسلسل محنت میں آدمی رہا دین کی اللہ تعالیٰ کی طرف سے اسے خلوص ملے گا حضرت دیتے کام میں لگے رہو اخلاص بھی آتا رہے گا کام میں لگے رہو اخلاص بھی آتا رہے گا زندگی بنتی رہے گی لگا رہنا ضروری ہے پاند ہونا ضروری ہے ایک آم کا پھل ہوتا ہے مثال کے طور پر کہتا ہوں تو شروع میں چھوٹا سا ہوتا ہے وہ اس کی منہ بھی اچھی نہیں اس کا رنگ بھی اچھا نہیں اس کی سائز بھی اچھی نہیں لیکن وہ اس لگ کے ساتھ لٹکتا رہتا ہے

نیچے گر جائے گا کٹ کر کے اس کو مچھر بیٹھیں گے ہاں سڑے گا اور بگڑے گا, گا, گا. ہاں. کاٹنے کا بھی نہیں ہے ہاں. اس میں کٹ کت کٹاؤ نہیں ہے اس میں لگنا ہے لگانا ہے ہاں کاوڑ لگو اور لگاؤ لگانے والا بھی مخلص لگنے والا بھی مخلص تو فرماتے تھے کہ کام میں لگے رہو اخلاص بھی آتا رہے گا اللہ تعالیٰ کی طرف سے جو اللہ کی طرف بڑھتا ہے اللہ اس کی طرف اپنی رحمتوں کو بڑھا دے ان رحمتوں میں اخلاص بھی رہے گا پابندی بھی آ رہے گی اپنا اللہ تعالیٰ اپنا در بھی دیں گے پتہ نہیں کیا کیا دیں گے اس لیے کام میں لگا رہنا یہ اخلاص کا بھی ذریعہ ہے اور زندگی بننے کا بھی ذریعہ ہے اور حق کے دنیا میں پھیلنے کا بھی ذریعہ ہے এহরাজ ভিতরে আসবে বলে যে এটার জন্য যেটা দরকার সেটা হলো সহবত এহরাজ বলা যে সহবতে সহবত করি ভালো মানুষের সহবতকে এখতিয়ার করি এমনি ভাবে এবং পরিবেশ ভালো পরিবেশের মধ্যে নিজের সময় কাটাই তো সহবতের দ্বারা ভালো পরিবেশের দ্বারা ভিতরে এহরাজ পয়দা হয়ে থাকবে আবার এই কামকে অনবরত করতে থাকি কখনো না ছাড়ি কখনো থেকে আলাদা না হই বা এটাকে করতে থাকি যখন মানুষ অনবরত কাজ করতে থাকে তো তার ভিতরে আস্তে আস্তে এখলাস আসতে থাকে এখলাস এরকম জিনিস নয় যে একবারে এই মুহূর্তের মধ্যে সৃষ্টি হয়ে ভিতরে এসে যাবে আর মানুষ যখন মেহনতের মধ্যে চলতে থাকে তো ধীরে ধীরে তার ভিতরে এখলাস আসতে থাকে এই জন্য মানে ইউসুফ সাহেব কথা যে কাজে চলতে থাকো তো এখলাস আসতে থাকবে ভিতরে এক সময় এখলাস পরিপূর্ণ হয়ে যাবে ভিতরে আর যদি তুমি এই কাজ থেকে কেটে দাও আর এই কাজ ছেড়ে দাও তো আর এখলাস আসলো না এখলাস মনোবরত যখন করতে থাকবে তখন আসতে থাকবে উদাহরণ দিতেন বলছেন এটা যে যেমন গাছের মধ্যে একটা ফল যখন শুরু হয় একেবারে তার তো খুব ছোট্ট থাকে এটার মধ্যে কোনো স্বাদও নাই এটার মধ্যে কিছুই নাই দেখতেও সুন্দর না যদি সেই ফলটা এই ফলটা যদি গাছের সঙ্গে লেগে থাকে পড়ে না যায় গাছের সঙ্গে লেগে থাকে তো ধীরে ধীরে ফল বড় হবে এটার আকৃতি সুন্দর হবে এটার মধ্যে বাইরে রং চড়বে আর ভিতরে পাকবে ভিতরে খুশবু হবে আর ভিতরে স্বাদ আসবে সব কিছুই আসবে বলে এরপরে কি হবে বলে এরপরে বাজারে বিক্রি হবে দেশ বিদেশে যাবে আর এটা সবাই এটাকে পছন্দ করবে সবাই এটাকে নিজের ঘরে নেবে আর দশটা বলে যে যদি গাছ থেকে কেটে পড়ে যায় ওই ফলটা ছোটখানে মুকুল অবস্থায় যদি গাছ থেকে পড়ে যায় ফলের মুকুলটা যদি গাছ থেকে পড়ে যায় তো কি হবে বলে যে গাছ থেকে পড়ে গেল সে পচে গেল তার উপরে মশামাশি বসবে আর ওইটাকে বলে যে ময়লার সঙ্গে একত্র করে ময়লার স্থানের মধ্যে ফেলে দাও তো ওইটা ওখানে শেষ হয়ে যখন মানুষ কাজ থেকে কাটে যখন সে তার ভিতরে এখানে আসার পয়দা হয় না তো সে ময়লা স্তূপে পড়ে এবং সে ধ্বংস হয়ে যায় নষ্ট হয়ে যায় এই অনবরত কাজ করতে থাকতে হবে এই কাজের মধ্যে কাটাও নাই নিজেও কাটবো না কাউকে কাটবো না এবং এই কাজ তো সবাই নিজেও জুড়বো সবাইকেও জুড়াবো জুড়াইবার কাজ তো যখন এরকম ভাবে কাজের মধ্যে জুড়ে মিলে অনবরত চলতে থাকবো তো আল্লাহ তালা এক সময় এসে আল্লাহ তালা নশি করে দিবেন